বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি রাহানুজ্জাহ তন্ময়, সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের ভিডিওটা আমরা আপনার মোটামুটি এখন আনুমানিক বাজে সকাল এগারোটা। আর সকালের আপনার দহন, গরু খাওয়া খাওয়ার টাওয়ার দেওয়া এসব কার্যক্রম শেষ করে এখন আপনার দুপুরের মানে শীতের মধ্যে তো আপনারা গরুকে আপনার অতটা গোসল টোসল করে না, গরমের মধ্যে যেমন তিনবার চারবারও পানি দেওয়া হতো, এখন শুধু দুপুরে একবার মানে পরিষ্কার করে দেওয়া। পরিষ্কার বলতে দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকায় আজকে আবহাওয়াটা এখনও আপনার সূর্য টূর্য ওঠে নাই, মানে আমরা আদল বলি, আদল আদল, এই জন্য আর কি মানে সেইভাবে গোসল দেওয়া হচ্ছে না। মোটামুটি আপনার যেখানে পায়েটা একটু রানে টানে ময়লা আছে শুধু সেগুলা আপনার পরিষ্কার করে দেওয়া হবে, আর ঘরটা সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়া হবে। কারণ ঘর পরিষ্কার না রাখলে পারে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। ঘর পরিষ্কার করে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আর যে আমাদের এদিকে যে নতুন বাচ্চাগুলো আছে, নতুন বাচ্চাগুলো আমি আপনাদের এখন পর্যন্ত ওইভাবে দেখাই নাই। বাচ্চা মোটামুটি ভালোই হয়েছে নতুন নতুন, মানে আসলে আমার একটু সময় স্বল্পতার জন্য আমি ওইভাবে ভিডিও করতে পারি না, নিজের নিজেরও প্রচুর কাজ টাজ থাকে, আর ভিডিও করার জন্য একটু সময় দরকার হয়। তারপরে ভিডিওটা আপলোড দিতেও বেশ ভালোই সময় লাগে। এগুলো আর কি আমার হয়ে উঠছে না যে আমি আপনাদের নতুন মানে কিছু আপডেট আপডেট দেখাবো। আর এই যে যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের এই গরুটা গত তিন চার দিন আগে বাচ্চা দিয়েছে, কিন্তু তিন চার দিন না সরি আপনার গত গত মানে আপনার মোটামুটি ছত্রিশ ঘন্টার মতো হয়েছে বাচ্চা দেওয়া, কিন্তু এখন পর্যন্ত আপনার এই যে জোনালটা পড়ি নাই, এই জন্য আর কি আমরা একটু চিন্তিত অবস্থায় আছি। কিন্তু মানে মোটামুটি আপনার জোনাল, আমি আপনার বলি যে জোনাল পড়ে না কখন, মানে কখন জোনালটা আটকা যায় এর বিভিন্ন কারণ থাকে, কিন্তু আমরা যেটা মেন কারণ হিসাবে ধরি সেটা হচ্ছে আপনার যদি গরুর শরীর একটু দুর্বল থাকে, মানে গরুর যদি শরীর একটু দুর্বল থাকে, যদি স্বাভাবিক জীবনযাপনের মধ্যে না থাকে, তাহলে জোনালটা আটকা যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। আমরা প্রথমত এটা মনে করি। তারপরেও বৈজ্ঞানিক ভাষায়, ডাক্তারের ভাষায় বিভিন্ন রকম বিভিন্ন ব্যাখ্যা হতে পারে, থাকতে পারে, কিন্তু আমরা এটাই মনে করি আপনার প্রথমত। এজন্য আর কি আমরা হয়তো কিছুক্ষণ পরে এটা আপনার আমাদের ডক্টর ডাক্তার আছে, ডাক্তার দিয়ে একটু হাত দিয়ে বের করে দেওয়ার, পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করব। কারণ যদি এটা এভাবে থাকে আপনার এটা অলরেডি এখন পচে গেছে, আর একটু বেশি থাকলে পরে প্রচণ্ড গন্ধ টন্ধ দিবে, তারপরে আপনার গরুরও একটু সমস্যা হবে। গরুর সমস্যা বলতে গরু কম খাবে, গরুর দুধে আসতে সময় লাগবে। আর তারপর আমাদের গরুটা আপনার বেশি দিন রেস্ট পায় নাই, খুবই অল্প দিন রেস্ট পেয়েছে, মানে রানিং দুধ অবস্থা দুধ দুধ দেওয়া অবস্থায় ছিল। আপনার মাঝখানে আমরা সাত আট দিন দুধ বন্ধ রেখেছিলাম, তাও সাত আট দিন বন্ধ রাখলেও তাও আপনার দুই তিন দিন পর পর দোয়ানো লাগতো, তাও ওলানের সমস্যা বিভিন্ন, মানে আমাদের গরুগুলা দুধ একটু বন্ধ করা একটু প্রথমত কঠিন হয়ে যায়।
তারপরেও আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে গরু দুধ বন্ধ হবে না কেন, বন্ধ হওয়ার কিছু সিস্টেম এক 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 ভদ্রলোক দেখাইলো। সে তার ব্যাখ্যাটা এমন ছিল যে গরু খেতে দেন না আপনারা, আপনারা সাত দিন আট দিন দশ দিন খেতে দেন না, দেখেন আপনা আপনি দুধ বন্ধ হয়ে যাবে। এটা তো কোনো কথা হলো না যে গরু খেতে দেওয়া যাবে না। গরু খেতে না দিলে তো গরুর বিভিন্ন সমস্যা হবে, গরুর শরীর দুর্বল হয়ে যাবে, পেটের ভিতর যে বাচ্চারা থাকবে সে বাচ্চারা আপনার দৈহিক বিকাশের সমস্যা হবে। আসলে ওইভাবে হয়ে ওঠে না যেভাবে আর কি ফেসবুক টেসবুকে ব্যাখ্যা দেখা যায় ইউটিউবে। তো এখন মোটামুটি এইটাই একটু আমাদের চিন্তার মধ্যে আছে। আজ দুদিন যাবত একটু সমস্যা আমরা ফেস করছি এটারই, আর তেমন কোনো আল্লাহ দিলে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা আমরা ফেস করছি না। আর গরুটা যদি ওলান পালান দেখেন তাহলে ওলান পালান মোটামুটি সুন্দর, গরুটা প্রচুর পরিমাণ দুধ হয়। এবার আপনার মেবি তিন নাম্বার বীজ দিল, তারপরে শরীরের তিন নাম্বার বাচ্চা দিল, তারপরও শরীরের কন্ডিশন বর্তমান মাশাল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। আর এই যে এই পাশে আছে আমার জিয়া মামা, আর ওই পাশে জুয়েল আনার ভাই, এরা মানে দুই পাশ থেকে দোয়ানো শুরু হলো। জিয়া মামা
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গোসল কি করেছো?
না গোসল এই তো করাছি।
তুমি কি করেছো গোসল?
না আমি এখনো করিনি।
তুমি করো নাই?
না
গোসল কি প্রতিদিন করছো?
না ইনশাল্লাহ প্রতিদিন করি, এই মাঝে মধ্যে একদিন খুব বেকায়দা হলে
প্রতিদিন করো? কিন্তু তোমার কথা শুনে আমার কেরাম বিশ্বাস হচ্ছে না তুমি প্রতিদিন গোসল করো। কারণ কি?
না হাতে রাখতে পারি।
তুমি প্রতিদিন গোসল করে কথাটা আমার মামা বিশ্বাস হয় না। পালান টালান খুব ফাইনভাবে ধোয়া দাও, ওলানে পানি মারো, ওলানে পানি মারো। আর আপনারা একটু চেষ্টা করবেন আপনাদের গরু ধোয়ানোর যে এটা থাকবে সেটা যেন একটু হাই স্পিড হয়, হাই স্পিডই হয়, আর যেন আপনার ওই পানির প্রেশারে মোটামুটি সব কেটে চলে যায়। তারপরে যদি পরে একটু আপনার হাত দিয়ে পরিষ্কার করা হয় করবেন, কিন্তু মানে যদি আপনার শরীরে যে আগলা ময়লাটা থাকে, মনে করেন যে গোবরের উপর শুইলো, তখন যে ময়লাটা থাকে ওইটা আপনার এই হাই স্পিড দিলেই হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন। আর একটু ভিডিও করি, আমার কাছে আর একটু সময় আছে। কি ওইটার কি হিট আইছে নাকি? ওটার কি হিট আইছে? আর আপনারা যারা গরু পালেন, যারা আমার দর্শক আছেন, তারা এখন বর্তমান ঘাসের সমস্যা কেমন ফেস করছেন, মানে যারা যারা ঘাস টাস আবাদ করেন এখন ঘাসের ফলন কেমন পাচ্ছেন একটু জানিয়েন। আর যদি কারোর কাছে আরও কোনো সুন্দর ব্যাখ্যা থাকে ঘাসের বিষয়ে তাহলে জানাবেন, জানো আমিও কিছু শিখতে পারি। এই না যে আমি সব জানি, আমারও জানার প্রচুর কমতি কমতি আছে।
হ্যাঁ গোবরটা নাই গো টিনু ভাই,
আমি আপনাদের থেকে কিছু জানলে আমারও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
এই পারে একটা গোবর ছিল।
আর মোটামুটি শীত হিসাবে আমাদের গরুর শরীরগুলোও এখন ভালো আছে, কারণ আপনারা সবাই জানেন যে শীতে গরু একটু কম বাড়ে, মানে শরীর টরীর একটু কম সারে। যারা আপনারা মূলত গরু ফ্যাটেনিং করেন, মানে গরু মোটা তাজাকরণ করেন, তারা এগুলো ভালো ভালো বলতে পারবেন। শীতে গরু একটু কম বাড়ে, সেই হিসাবে এই শীতটা প্রায় চলেই গেল। আমাদের গরুগুলোরও কন্ডিশন মোটামুটি ভালো আছে, কারণ আমরা খাদ্যের মেনুর কিছু পরিবর্তন করেছি। খাদ্যের মেনুর পরিবর্তন করা বলতে আমরা আপনার মানে এই শীতের মধ্যে ফুল ঘাস নির্ভর হই নাই, কিছু কিছু আপনার মানে ঘাসের সঙ্গে আমরা খড় মিশিয়েছি। যে ভিডিও আমি দিয়েছি কিছুদিন আগে, মানে আমরা কি খাদ্য নিয়ে যে ভিডিওটা কিছুদিন আগে আমার দেওয়া হয়েছে সেটা আছে, সেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন, একটু নিচে গেলেই দেখতে পারবেন, মানে আমার ইউটিউব প্লে লিস্টের একটু নিচে গেলেই দেখতে পারবেন। এখন আমরা মানে খড় মানে ঘাস, কি ঘাস খাওয়াচ্ছিলাম ওই ওইটা। এই যে মামা, এটি কিরা দেওয়া, এই যে এটা কে দেওয়াই, এই গরুটা কে দেওয়াই?
না, আমি
এটার এখন দুধ কেমন হচ্ছে?
আপনার কেজি ছয়েক হয়, কেজি ছয়েক।
হ্যাঁ, ও এরই তো বাচ্চাটা এবার মারা গেল না, খুরা হয় মারা গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কুটিটা,
সকালে কতটুক হয়
ওই তো সকালে খেতে পয়সাতে খায়।
আর বিকালে
এই কালে ধরেন হাফ।
দুই বেলা মিলে দশ লিটার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পরে আর হিট টিট আসি নাই জোর? এদিকে পরে আর বিশ্বাস দেওয়া হয়েছে জোল এদিক কুটির মা?
বাচ্চাদের পর।
হ্যাঁ আছে।
হ্যাঁ হ্যাঁ, দিতে হয়,
আর এই যে আর এই যে এটি এটি
এই দিতে হয়, ওই একবারই দিতে হয়, পরে আর আসেনি।
মানে আছে।
আছে
থাক। আর এই কন্যারের দুটার কি খবর?
কন্যাটার মাথাটা পরশু দিন মনে হয় দুই দিন কি পরশু দিন আমি আর তিন দিন তিন দিন পাইনি।
হ্যাঁ,
আর মাঝেরটা বীজ দেওয়া হয়েছে, এখন বীজ করবে কি করতে পারছি না। এই আনা ভাই, হ্যাঁ,
যাক, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের একটু রিচ কমে গিয়েছে, মানে ভিউটি হচ্ছে না। আপনারা একটু আপনারা যারা এই মানে আপনাদের লাইনের লোক আছে, মানে যারা গরু টরু পালে তাদের কাছে একটু শেয়ার করে দিয়েন। আর আমার চ্যানেলটার বিষয়ে একটু বললেন যেন দু একটা ভিউয়ার্স বাড়ে। ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আজকে এখানেই শেষ করছি।